পৃথিবীতে যতগুলো খাদ্য আছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী খাদ্য হচ্ছে মধু, এবং এই মধুতে রয়েছে নানা ধরনের উপকারিতা ও ঔষধি গুণ। আজকে আমরা আলোচনা করব মধু খাওয়ার উপকারিতা সম্পর্কে। মধু শক্তি প্রদায়ী। মধুতে ভালো শক্তি প্রদায়ী খাদ্য আছে। তাপ ও শক্তির ভালো উৎস। মধু দেহে তাপ ও শক্তি জুগিয়ে শরীরকে সুস্থ রাখে। হজমে সহায়তা করে। এতে যে শর্করা থাকে তা সহজেই হজম হয়, কারণ এতে যে ডেক্সট্রিন থাকে তা সরাসরি রক্তে প্রবেশ করে এবং তাৎক্ষণিকভাবে ক্রিয়া করে। পেট রোগা মানুষের জন্য মধু বিশেষ উপকারী। কোষ্ঠকাঠিন্য দূর করে। মধুতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, এটি ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দূর করে। 1 চা চামচ খাঁটি মধু ভোরবেলা পান করলে কোষ্ঠবদ্ধতা এবং অম্লত্ব দূর হয়, রক্তশূন্যতা কমে। মধু রক্তের হিমোগ্লোবিন গঠনে সহায়তা করে। এটি রক্তশূন্যতা বেশ ফলদায়ক, কারণ এতে থাকে খুব বেশি পরিমাণে কপার, লৌহ ও ম্যাঙ্গানিজ। অনিদ্রা। মধু অনিদ্রায় ভালো ঔষধ। রাতে শোয়ার আগে এক গ্লাস পানির সঙ্গে 2 চা চামচ মধু মিশিয়ে খেলে এটি গভীর ঘুম ও সম্মোহনের কাজ করে। যৌন দুর্বলতায়। পুরুষদের মধ্যে যাদের যৌন দুর্বলতা রয়েছে তারা যদি প্রতিদিন মধু ও ছোলা মিশিয়ে খান তাহলে বেশ উপকার পাবেন। পাকস্থলীর সুস্থতায়। মধু পাকস্থলীর কাজকে জোরালো করে এবং হজমের গোলযোগ দূর করে। এর ব্যবহার হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ কমিয়ে দেয় বলে অরুচি, বমিভাব, বুক জ্বালা এগুলো দূর করা সম্ভব হয়। পানি শূন্যতায়। ডায়রিয়া হলে 1 লিটার পানিতে 50 মিলিলিটার মধু মিশিয়ে খেলে দেহে পানি শূন্যতা রোধ করা যায়। দৃষ্টিশক্তি বাড়াতে। চোখের জন্য ভালো মধু। গাজরের রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে দৃষ্টিশক্তি বাড়ে। রূপচর্চায়। মেয়েদের রূপচর্চার ক্ষেত্রে মাস্ক হিসেবে মধুর ব্যবহার বেশ জনপ্রিয়। মুখের ত্বকের মসৃণতা বৃদ্ধির জন্য মধু ব্যবহার করা হয়।